আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাত, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা ইন্ডিয়া, এসব দেশগুলো থেকে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন পাওয়া যাচ্ছে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে, সেটি হচ্ছে ভিসা কেন হচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া গেলেও কোনো রকম ভিসা কেন হচ্ছে না। দুইটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আশা করছি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি প্রথমে কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও খুবই কম কেন। দেখেন, করোনার পরপরেই 2020 সালের পরপরে যে পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া গেছিলো পোল্যান্ডের এম্বাসির, তার থেকে এখন একদমই কম বলা যায়, নাই বললেই চলা যায় অ্যাপয়েন্টমেন্ট ডেট। তার মূল একটি কারণ হচ্ছে অ্যাপ্লিকান্ট, আমরা অ্যাপ্লিকান্ট। দেখেন, তখন 2020-21 সালের দিকে যে পরিমাণে অ্যাপ্লিকান্ট ছিল মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে, তা হচ্ছে প্রায় 10 থেকে 15% মানুষ মুভ করতে চাইছিল বা আবেদন করেছিল। আর বর্তমানে হচ্ছে আমার ধারণা অনুযায়ী 70 থেকে 80% মানুষ ইউরোপে আসতে চাইতেছে, ইউরোপে মাইগ্রেট করতে চাইতেছে। প্রথমে মানুষ জানতে পারে নাই যে এখানে মুভ হওয়া যায় বা মুভ হওয়া গেলেও খুব ওয়ার্ক পারমিটের মাধ্যমে আসা যায়। তো এখন বর্তমানে বিভিন্ন ভিডিওসের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে সবাই জেনে গেছে যে মুভ হওয়া যাচ্ছে, আবেদন করা যাবে, প্রক্রিয়াটাও সবাই জানে। বর্তমানে আমরা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি প্রক্রিয়াটা কিভাবে করতে হবে। তো সবাই এখন বেশিরভাগই মানুষ জেনে গেছে আর বেশিরভাগই মানুষ আবেদন করতেছে। তো বর্তমানে অ্যাপ্লিক্যান্ট আমার মতে প্রায় 70 থেকে 80% মানুষ আসতে চাইতেছে পোল্যান্ডে। পোল্যান্ডে আসার কারণ হচ্ছে কি, পোল্যান্ড একটা দেশ যেটা ইউরোপে আসতে পারলে অন্যান্য দেশগুলোতে যাইতে পারতেছে, কারণ এটা একটা সেনজেন কান্ট্রি। তো পোল্যান্ডের ভিসা পাইলে 27 থেকে 29টা কান্ট্রির ভিসা হয়ে যাচ্ছে। তো যাদের স্বপ্ন আপনার ফ্রান্সে যাওয়া বা স্পেনে যাওয়া বা ইতালিতে, তারাও পোল্যান্ডের জন্য আবেদন করে দিছে, কারণ পোল্যান্ডে ইজিভাবে হয়েছিল ভিসাটা। সো এখানে এসে অনেক মানুষ অন্য অন্য দেশে পাড়ি জমাইছে। এখন বেশিরভাগ অ্যাপ্লিক্যান্টের কারণে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্টের আবেদন জমা হয়ে গেছে এম্বাসিতে। সো আরেকটা বিষয় হচ্ছে পোল্যান্ডের যে পরিমাণ মানুষ দরকার, মানে করোনার পরপর যে পরিমাণ ওয়ার্কারের শর্টেজ ছিল, তার প্রায় 50% মানুষ, 50 থেকে 60% মানুষ তারা পেয়ে গেছে। এখানে একটা বিষয় আমাদের চিন্তা করা উচিত, শুধুমাত্র এশিয়া মহাদেশ থেকে নয়, এখানে অন্যান্য মহাদেশ থেকেও মানুষ আসতেছে। যেমন আমার সাথে কিছু মানুষের পরিচয় হয়েছে এখানে, তারা কলম্বিয়া থেকে আসছে, কিছু মানুষ চিলি থেকে, প্যারাগুয়ে থেকে আসছে। আমি কিছু কিছু মানুষকে এখানে দেখেছি। তারপর ফিলিপিন, ইন্দোনেশিয়া, এসব মানুষ তো এশিয়া থেকে আসতেছে। তারপরে আপনার আফ্রিকা থেকে অনেক মানুষ আসতেছে এখানে। সো বিষয়টা এমন না যে শুধুমাত্র এশিয়ার মানুষ আসতেছে। তো এই পোল্যান্ডে একটা দেশ, এখানে অনেক দেশের মানুষ আসতেছে, কারণ এখানে খুব ইজিলি মোটামুটি ভিসা হয়েছিল। প্রক্রিয়াটা ধীরে ধীরে আগাচ্ছে তাদের, এমন না যে তাদের প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেছে, তারা ভিসা দিবে না, অ্যাপয়েন্টমেন্টে দিবে না। অনেকেই মানে একটা রাগ পোল্যান্ডের উপরে যে ভাই ওয়ার্ক পারমিট বিক্রি করতেছে কিন্তু ভিসাটা দেয় না বা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিতেছে না। এটার মূল কারণ হচ্ছে ভাই, ওয়ার্ক পারমিটটা তারা খুব সহজেই ইস্যু করে দেয়, কারণ এখানে আপনার যারা আমরা এখানে আছি, পোল্যান্ডে আমরা বর্তমানে অবস্থান করছি, আমরা যদি যে কোনো একটা জব চেঞ্জ করতে যাই, একটা কোম্পানি চেঞ্জ করতে যাই, ওইখানেও একটা নতুনভাবে ওয়ার্ক পারমিট আবেদন করতে হয়, যেটি 2 থেকে 3 মাসের মধ্যে আসে। সো ঠিক এভাবে এখানকার মানুষের জন্য প্লাস ফরেনার যারা বাইরে থেকে আবেদন করতেছে তাদের জন্য একসাথে তারা ওই প্রক্রিয়াটা চালু রাখছে যে ওয়ার্ক পারমিটটা ইস্যু করা যাবে। সো ওয়ার্ক পারমিটটা ইস্যু হইতে কিন্তু তারা বেশি ফি নেয় না, খুব অল্প টাকা তারা নিয়ে থাকে, 500 থেকে 600 জলটি পোল্যান্ডের, এই টাকাটা তারা নিয়ে থাকে। কিন্তু আপনার কাছ থেকে এজেন্টরা যাদের মাধ্যমে আপনারা আবেদন করতেছেন তারাই আপনাদের কাছ থেকে ওই বিশাল অঙ্কের টাকাটা নিয়ে নিতেছে। এটা কিন্তু পোল্যান্ডের দোষ না। আমি খুব খোঁজাখুঁজির পর একটা খবর পাইছি যে নেক্সট সামারের দিকে, এখন তো উইন্টার সিজন এসে গেছে, সো নেক্সট সামারের দিকে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাবে, যেগুলোতে কিছু মানুষ তারা আনবে আরও। কিন্তু কারণ এখানে মানুষের শর্টেজ এখনও আছে, যে এখানে যে ফিল আপ হয়ে গেছে, এখানে মানুষ লাগবে না পোল্যান্ডে এমন কিছুই না। ভিসা চালু আছে এবং প্রক্রিয়াটাও চালু আছে। তো আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি পোল্যান্ডের নিয়ে স্বপ্ন দেখেন, পোল্যান্ড স্বপ্ন আপনাদেরকে দেখতেই হবে। যদি আপনারা বন্ধ করে দেন স্বপ্ন দেখা, যদি আপনারা আবেদন করা বা যদি আপনারা থেমে যান মাঝখানে, তাহলে আপনারা স্বপ্ন কখনো পূরণ হবে না। সো এই কারণে আপনাদেরকে নিয়ম মাফিক আপনাদেরকে বুঝে শুনে আগাতে হবে। আপনারা কতটা প্রস্তুত, আপনাদের যে আবেদন করবেন, আবেদন করার পর আপনাদের কাছে ওই পরিমাণ টাকাটা, ওই পরিমাণ অর্থ আপনাদের কাছে আছে কিনা, যে পরবর্তী যদি ভিসা না হয় আপনি লসে পড়ে যাবেন বা আপনি শেষ হয়ে যাবেন, আপনার সব সেভিংস শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা বুঝে শুনে আগাবেন পোল্যান্ডের জন্য। এক্ষেত্রে আমি আমার আগের ভিডিওতে বলেছি আপনারা পোল্যান্ডের জন্য আবেদন না করে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করেন। এখন দেখেন, পোল্যান্ডের জন্য আবেদন করে আপনারা 6 মাস, 1 বছর, 2 বছর বসে আছেন। তো এই ক্ষেত্রে আপনারা এটাও করতে পারেন যে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করে দেন, যদি আপনাদের পরিচিত আপনাদের ভালো কোনো এজেন্ট থাকে বা কোনো ভালো আপনার পরিচিত মানুষ থাকে। তা ক্রোয়েশিয়া থেকে যদি আপনি ভালো একটা পারমিট পেয়ে থাকেন, তাহলে আপনার ভিসা হওয়ার পার্সেন্টেজ 90% প্লাস বেড়ে যাবে। সো এক্ষেত্রে আমি বলেছিলাম যে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে। প্রথম বিষয়টা তো আমি ক্লিয়ার করতে পারছি আশা করি। দ্বিতীয় বিষয় যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরেও কেন ভিসা হচ্ছে না পোল্যান্ডের। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরেও যদি ভিসা না হয়, এটার বেশিরভাগ দায়ভার আমি আমাদের নিজেকেই দিব। আপনারা বলবেন কেন ভাই, আমি তো সব কিছু ঠিকঠাক দিয়েছি। কিন্তু না ভাই, আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেগুলোর মধ্যে কিছু না কিছু তো ত্রুটি রয়েছেই, ভুল রয়েছে।
এখন আপনি আপনার চোখে দেখতেছেন সব ওকে, সব অরিজিনাল, কিন্তু আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন তার ভিতরে কিছু না কিছু সমস্যা থাকতেই পারে, যার কারণে এম্বাসি এটা দেখার পরে আপনাকে রিজেক্ট করেছেন। আপনার ডকুমেন্টগুলো ঠিক থাকার পরেও যদি আপনার যে কোম্পানি আপনাকে ডকুমেন্টগুলো প্রোভাইড করেছে পোল্যান্ড থেকে, যেমন গ্যারান্টি লেটারটা মিসিং, হয়তো এইটা গ্যারান্টি লেটার যেটা দিছে ওইটা তাদের পছন্দ হয় নাই, তাদের নিয়ম মোতাবেক হয় নাই। তো এইসব ছোটো ছোটো ক্ষেত্রে আপনাদেরকে 10 নাম্বার দেখিয়ে বা 8 নাম্বার দেখিয়ে, 9 নাম্বার দেখিয়ে রিজেক্ট করতেছে। তারপর আপনার ডকুমেন্ট দিলেন, এখানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ঠিক করেন নাই। আমি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেক ভিডিও দিচ্ছি, ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো তো এইসব বিষয়গুলো যদি ঠিকঠাক মতো দেন, সঠিক মোতাবেক যদি আপনারা ডকুমেন্টগুলো দিতে পারেন, ভিসা হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। আমি কিছুদিন আগেও আপনারা আমার ভিডিও পাইছেন, আমার এক ভাইয়ার ভিসা পাইছি আমি কাতার থেকে। ওনার ডকুমেন্টগুলো আমি নিজে তৈরি করে দিয়েছিলাম, সব কিছু আমি বুঝাই দিয়েছিলাম কিভাবে কি করবে। তারপর উনি ফাইলটা সাবমিট করেছেন, আলহামদুলিল্লাহ ওনার ভিসাটা হয়েছে, উনি এখন বর্তমানে পোল্যান্ডে রয়েছেন। সো আমি আপনাদেরকে এটাই বলবো যে ডকুমেন্টগুলো প্রপারভাবে তৈরি করবেন। তারপরে পাশাপাশি আপনাকে দেখতে হবে আপনার কোম্পানিটা কীরকম, যে কোম্পানি থেকে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন। এর পাশাপাশি আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে লাক। আপনার লাক ভালো থাকলে, আপনার কপাল ভালো থাকলে, আপনার তিনটা দিক মিলিয়ে আপনার কপাল ভালো থাকতে হবে প্রথমত, এরপরে আপনার ডকুমেন্টপত্র ঠিক থাকতে হবে, এরপরে আপনার পোল্যান্ডের আপনার কোম্পানি ঠিক থাকতে হবে। এই তিনটা বিষয় যদি মিলে যায় তাহলে আপনার ভিসা রিজেক্ট করার এম্বাসি কখনোই চিন্তা করবে না, এটা আপনি 100% নিশ্চিত থাকতে পারেন। তো ডকুমেন্টপত্রগুলো ঠিকঠাক করার জন্য আমরা বেশিরভাগ সময় ভিডিও দিয়ে থাকি, আপনারা ভিডিওগুলো দেখেন। দেখেন ভাই, আমি এখানে আরেকটু কথা লম্বা করি যে আমি আজকে পোল্যান্ডে বসে ভিডিও করতেছি, আমি এক সময় বাংলাদেশে বসে পোল্যান্ডে যারা ভিডিও করতো তাদের ভিডিও দেখতাম। এটা হচ্ছে অনেস্টলি সত্য কথা। এটা আমি তাদের ভিডিও দেখে দেখে কোথায় কী আছে, আমি পোল্যান্ডে আমার যে কেউ ছিল না যে আমাকে গাইড করবে, ইউটিউবের মাধ্যমে হেল্প নিয়ে, গুগলের মাধ্যমে হেল্প নিয়ে আমি প্রতিটা ডকুমেন্ট দেখেছি, তৈরি করেছি, নিজে নিজে আবেদন করেছি। সো আপনারা হতাশ হবেন না, চেষ্টা করতে থাকুন, চেষ্টা যতই করবেন তত আপনার ইনশাল্লাহ সফলতা একদিন একদিন আসবেই। তো আমি অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, তার জন্য আমি খুবই দুঃখিত। সবগুলো কথা বোঝাই বলতে গেলে একটু সময় লেগে যায়। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা সব কিছু ঠিকঠাক মতো করে আগান, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।